ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কক্সবাজার উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডব শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা আকাশের অবস্থা খুব আশঙ্কাজনক, কালো মেঘে ঢেকে গেছে কক্সবাজার জেলার চারপাশ অঞ্চল। দেখতে পাচ্ছেন আমাদের কক্সবাজারের উপকূলীয় অঞ্চলের চারপাশ কালো মেঘে ঢেকে গেছে। ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডব শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কালো মেঘে ঢেকে গেছে কক্সবাজার অঞ্চল এবং উপকূলীয় অঞ্চল। উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডব শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা দেখে আপনারা দেখতে পাচ্ছেন কালো মেঘে ঢেকে গেছে পুরো কক্সবাজার অঞ্চল এবং নিরাপদ স্থানে ছুটে যাচ্ছেন কক্সবাজার উপকূলীয় অঞ্চলের মানুষ। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। আকাশের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডব। উপকূলীয় অঞ্চলের বাতাসের গতিবেগ ধীরে ধীরে বেড়ে যাচ্ছে এবং জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা বেশি, দেখতে পাচ্ছেন আপনারা। পুরো কক্সবাজার অন্ধকারে ঢেকে যাচ্ছে। ঘূর্ণিঝড় শক্তির তাণ্ডব শুরু হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন বাতাসের গতিবেগ বেড়ে যাচ্ছে এবং ঘূর্ণিঝড়ের শক্তি তাণ্ডব শুরু হয়ে গেছে।